You're told I'll be your hard-earned temptation, 'cause I know that you'll make it on your own.
বাণী আমাদেরকে বলে, আমার যখন প্রথম ব্রেকআপ হয় তখন আমি চিন্তা করি আমি সবসময় সুন্দর ছেলে দেখে রিলেশন করব। কখনোই আমি কালো ছেলেদের প্রেমে পড়ব না। পরদিন আমরা তাকে কলেজে দেখতে পাই, সে জয়ের সাথে ধাক্কা খেয়ে পড়ে যায়। তখন জয়কে দেখে সে অনেক ভয় পায়। জয়কে দেখে ভয় পাওয়ার কারণে সে জয়কে ধাক্কা দিয়ে ফেলে এখান থেকে দৌড়াতে শুরু করে। বাণী দৌড়াচ্ছিল আর বলছিল, আমি তোমাকে বলেছিলাম আমার কোনো দোষ নেই, তুমি আমার কথা শুনোনি। তারপর সে সাচিকে নিয়ে এখান থেকে দৌড়াতে শুরু করে আর সাচিকে বলে, তুমিও আমার সাথে দৌড়াও। তখন সাচি তাকে জিজ্ঞাসা করে কি হয়েছিল। তখন সে সাচিকে বলে যে অনেক কিছুই হয়েছে, তুমি কি সব কিছু জানতে চাও? আসলে কিছুক্ষণ আগে আমি জয়ের ফোনটি ভেঙে দিয়েছিলাম, তবে আমি কোনো কিছুই নিজের ইচ্ছাকৃত করিনি, আমার দ্বারা হয়েছে জাস্ট। বাণী তখন জিজ্ঞাসা করে, তুমি কি জয়কে চিনো? তখন সে বলে, হ্যাঁ আমি জয়কে চিনি, তবে তোমার মতো জয়ের সাথে আমার সম্পর্ক খুবই খারাপ। তারপর তারা পুরো ঘটনাটি খুলে বলে। আমরা দেখতে পাই বাণী তাকে নিয়ে খাবার খাওয়ার জন্য একটি জায়গায় যায়। তখন সে তাকে জিজ্ঞাসা করে, আচ্ছা বাণী, তোমাকে কি কিছু কথা বলবো? তখন বাণী বলে, হ্যাঁ বলতে পারো। তখন সে বলে, তুমি প্রিন্সিপালের খাবার কিভাবে পেলে? এই খাবারগুলো আমাদের না। খাবারগুলো খাওয়ার পর তার অনেক মজা লাগে, তাই সে এই প্রশ্ন করে। তখন বাণী বলে, তোমাকে কেন বলতে হবে? তারপর সে বলেই দেয়, আচ্ছা বলে দেই, এখানে স্টাফেদের সাথে আমার ভালো সম্পর্ক আছে, তাই আমি এই খাবারগুলো খেতে পারি। তারপর রাস্তা দিয়ে তারা দুইজন হাঁটতে হাঁটতে যাচ্ছিল। সাচি বাণীকে জিজ্ঞাসা করে, আচ্ছা বাণী, এই মমিটা কি তুমি তৈরি করেছো? তখন বাণী বলে, হ্যাঁ আমিই তৈরি করেছি। সাচি বলে, কেন জানি না এই মূর্তিটাকে আমার মতো লাগছে, আমি মূর্তিটির সামনে দাঁড়াই, তুমি একটু ফলো করে দেখো। তখন সে তার সামনে দাঁড়ায় আর ওই মূর্তিটির মতোই পোজ দেয়। তখন সে বলে, কেন তোমার মনে হলো যে মমিটি তোমাকে দেখেই বানানো হয়েছে বা মমিটি তোমার মতো দেখতে? একদমই মমিটি তোমার মতো না, অযথা বকবক করা বন্ধ করে দাও আর চলো আমার সাথে। সাক্ষীর ফোনে হুট করে কল আসায় সে বাণীকে বলে, আচ্ছা আমি এখন যাই, পরে কখনো দেখা হবে। বাণী মনে মনে ভাবে, আচ্ছা ফোনটি কি তার গার্লফ্রেন্ডের ছিল? তখনই তার ফোনে জয়ের কল আসে। জয়ের কলটি সে কেটে দিয়ে তার ফোন অফ করে রাখে। তখন জয় তাকে পেছন থেকে ডাক দিয়ে বলে, তুমি কি আমাকে ইগনোর করছো? এইসব কিন্তু ঠিক না বাণী, তুমি এইসব কেন আমার সাথে করছো? বাণী পিছন দিকে তাকিয়ে বলে, আসলে আমি ইচ্ছে করে ফোনটি কাটিনি, আমার হাত লেগে ফোনটি কেটে গিয়েছিল।
তখন জয় বাণীর হাত ধরে টানতে টানতে এখান থেকে তার ক্লাসরুমের দিকে নিয়ে যায়। ক্লাসরুমে বাণীকে দিয়ে সে তার সব বিষয়ে নোট করাতে থাকে। বাণী কিছুটা বিরক্ত হয়ে মনে মনে ভাবে, যে কোনো বিনিময়ে ওর টাকাগুলো আমাকে ফেরত দিতে হবে, না হয় এইভাবে আমাকে শাস্তি পেতে হবে। ক্লাসরুম থেকে বের হয়ে বাণী তার হাত ঝাড়ছিল, কারণ তার হাতে অনেক ব্যথা ছিল। তখন সে তাকে আবারও পিকচার পাঠিয়ে বলে সব বিষয়ে নোট করে দিতে। জয়ের অত্যাচার বাণীর একদমই সহ্য হয় না। মনে মনে ভাবে, আমি টাকাগুলো কখন পরিশোধ করব। আমার কাছে তো কোনো টাকাই নেই। অন্যদিকে আমরা বাণীর বাবাকে দেখতে পাই। বাণীর বাবা তার মায়ের সাথে কথা বলছিল, বলতে বাণীর মায়ের সাথে। তখন বাণীর বাবা বাণীকে বলে যে তোমার মায়ের কিছু জিনিস প্রয়োজন, তাই আমি একটু সুপার শপে যাব জিনিসগুলো নিয়ে আসার জন্য। বাণী যখনই তার বাবাকে সব কিছু বলতে যাবে, তখনই বাণীর বাবার ফোনে আবারও কল চলে আসে, তাই বাণী কিছু বলতে পারে না।
বাণীর বাবা তার মাকে বলে, আচ্ছা আমার কাছে টাকা তো এখন নেই, তারপরেও আমি ম্যানেজ করে নিব। বাণী তখন তার মত চেঞ্জ করে নেয়, বাবার সাথে কোনো বিষয়ে কথা না বলে তার রুমে চলে আসে আর মনে মনে সিদ্ধান্ত নেয় নতুন একটি জব খুঁজবে আর জব করবে, কারণ তার পার্ট টাইম জবের অনেক প্রয়োজন ছিল। একটি জব সে পেয়েও যায়। এখানে এক্সিবিশন ছিল, তাই তাকে এইখানে সিকিউরিটি গার্ডের কাজ করতে হবে। সে যখন একটি বাচ্চাকে পড়ে যেতে দেখে তখন বাচ্চাটিকে উঠিয়ে নিয়ে আসে। তখনই বাণীর সামনে অনেক সুন্দর একটি ছেলে হাজির হয়। বাণী ছেলেটিকে দেখে অবাকভাবে তাকিয়ে থাকে। তখন ছেলেটি বাণীকে বলে, আচ্ছা আমরা কি একসাথে কফি খেতে যেতে পারি? তখন বাণী বলে যে ডিউটি শেষ করে দেখা যাবে। বাণী যখন তার কাজ শেষ করে বাহিরে বের হয় তখন সে ছেলেটিকে খুঁজে পায় না। কিছুক্ষণ পর ওই অজানা ছেলেটির আওয়াজ সে শুনতে পায়। ছেলেটি তখন তাকে কফি খাওয়ার জন্য নিয়ে যায়। তারা দুইজন বসে যখন কফি পান করছিল তখন ছেলেটি বলে, আমার নাম রেইন, আমি 26 বছরের একটি ছেলে। তখন তারা দুইজনের মধ্যেই দুষ্ট মিষ্টি কিছু কথা হয়। রেইন বাণীর সাথে কথা বলার সুযোগ করছিল আর কথা বলে আনন্দও পাচ্ছিল। অন্যদিকে আমরা বাণীর বাবাকে দেখতে পাই। বাণীর বাবা বাণীর মায়ের জন্য অনেক মজার মজার খাবার তৈরি করে আর বাণী এসে দেখতে পায় তাদের বাবা মা অনেক সুন্দরভাবে ডিনার তৈরি করে রেখেছে। বাণী আর বাণীর বাবা মা মিলে তাদের রাতের খাবার শেষ করে আর তাদের মধ্যে অনেক ভালো সম্পর্ক ছিল। তারা একে অপরের সাথে অনেক সুন্দরভাবে থাকতো। তাদের মধ্যে কোনো ঝামেলা ছিল না, শুধু ছিল টাকারই অভাব। বাণীর বাবা মায়ের অ্যানিভার্সারি ছিল। বাণীর বাবা বাণীকে বলে, তোমার মাকে আমি প্রথম বাস্কেটবল খেলতে দেখেছিলাম আর প্রথম দেখাই আমাদের মধ্যে প্রেম হয়ে যায়। বাণী তার বাবা মায়ের লাভ স্টোরি শুনে অনেক খুশি হয়। সিন চলে যায় জয়ের কাছে। জয় তার রুমেই ছিল। তখন তার নজর পড়ে বাণীর করা নোটের দিকে। তখন সে বাণীর কথা মনে করে হাসতে থাকে। অন্যদিকে বাণী যখন রাতে ঘুমিয়েছিল তখন সে স্বপ্নে রেইনকে দেখতে পায়। স্বপ্নে দেখে রেইন তাকে প্রপোজ করছে। তখনই এখানে জয় চলে আসে আর তাকে এসে বলে, আমার টাকা কখন ফেরত দিচ্ছ?
তখন বাণীর ঘুম ভেঙে যায় আর দেখতে পায় সকাল হয়েছে। তখন বাণী মনে মনে ভাবে, টাকাগুলো যত তাড়াতাড়ি সম্ভব তাকে ফিরিয়ে দিতে হবে। কাল যে সে পার্ট টাইম জব করেছিল, এখান থেকে সে কিছু পরিমাণে টাকা পায় আর ওই টাকাটা সে পরিশোধ করে দেয়। জয় যখন তার ফোন হাতে নেয়, তখন সে দেখতে পায় তার ফোনে কিছুটা টাকা ঢুকেছে। সে বুঝতে পারে এটা বানিয়ে দিয়েছে। পরদিন সকালে আমরা বাণীকে দেখতে পাই। বাণী সাচির জন্য অপেক্ষা করছিল। গাড়িতে আমরা সাচিকে দেখতে পাই। সাচি গাড়ি থেকে হুইল চেয়ার বের করে সাথে একটি মেয়েও বের হয়। মেয়েটিকে নিয়ে সাচি ঘুরে ঘুরে সব কিছু দেখছিল। মেয়েটি বলে, সাচি, তোমার পড়ালেখার কি কোনো ক্ষতি হবে না? তখন সাচি বলে, তোমার চেয়ে ইম্পর্টেন্ট আমার লাইফে কিছুই নেই। এটা বলে সাচি পানি আনার জন্য যায় আর মেয়েটি ওই জায়গায় বসে থাকে। মেয়েটিকে এটা আমরা বুঝতে পারি না। মেয়েটির হুইল চেয়ার নিয়ে সে পড়েই যেতে যাবে। সে বুঝতে পারে সে কিছুক্ষণের জন্য পড়ে যাবে। এখানে আমরা দেখতে পাই কিছুক্ষণ পর মেয়েটি পড়ে যায়। বাণী এসে মেয়েটিকে উঠিয়ে তার হুইল চেয়ারে বসিয়ে রাখে। তখন মেয়েটি বাণীকে বলে, আপনার কাপড় তো নোংরা হয়েছে। বাণী তখন বলে, নো প্রবলেম, আমি কাপড় ওয়াশ করে নিব। কিছুক্ষণ পরই এখানে সাচি চলে আসে। বাণী তখন সাচিকে জিজ্ঞাসা করে, তোমাদের দেখে মনে হচ্ছে তোমরা অনেক ক্লোজ। তখন মেয়েটি বলে, হ্যাঁ, ক্লোজ তো হওয়ার কথাই, আমরা দুই ভাই বোন। এটা শোনার পর বাণী অনেক খুশি হয়ে যায়। সে কেন খুশি হয় এটা আমাদের দেখানো হয় না। তিনজন বসে অনেক গল্প গুজব করে। তখনই বাণীর ফোনে একটি SMS চলে আসে। জয় লিখেছে, আমার ক্লাস 3টার দিকে, তোমার কি মনে আছে? বাণী তখন ক্লাসের দিকে দৌড়াতে শুরু করে। বাণী গিয়ে দেখতে পায় জয় আর দুইটা ছেলেকে বুলি করছে। দুইটা ছেলে তার কাছ থেকে সময় চাচ্ছে। তখন বাণী মনে মনে ভাবে সে হয়তো এদেরকেও কোনো না কোনো বিষয়ে ব্ল্যাকমেল করছে। তখন বাণী এখান থেকে চলে যেতে চাইলে জয় তাকে বলে, তুমি কোথায় যাচ্ছ? আমার যে ক্লাস আছে তুমি কি তা জানো না? বাণী বলে, হ্যাঁ জানি তো, আমি তোমাকে নোট করে দিব, তুমি ক্লাসে যাও, আমি এক্ষুনি আসছি। তখন জয় বলে, এক্ষুনি আসছি মানে? চলো আমার সাথেই চলো, একসাথে ক্লাসে যাব। জয় লক্ষ্য করে বাণীর কাপড় অনেক নোংরা, তাই সে তার শার্ট বাণীকে পরিয়ে দেওয়ার চেষ্টা করে। তখন বাণী বলে, না, কোনো প্রয়োজন নেই, আমি এমনিতেই ভালো আছি, ময়লা কাপড় আমি ধুয়ে দিলেই ঠিক হয়ে যাবে। তখন জয় বলে, কিছুই ঠিক হবে না, এইভাবে তুমি কলেজে ঘুরতে পারো না, আমি তোমাকে এই শার্টটি দিচ্ছি, তুমি পরে নাও। তখন বাণী বলে, শার্ট দিবে ঠিক আছে, তবে আমার তো বিল পে করতে হবে তাই না, এটা যদি নোংরা হয়ে যায়? তখন সে বলে, এটার বিল পে করতে হবে না। পরের সিনে আমরা বাণীকে দেখতে পাই সে ক্লাসে বসেছিল আর জয় ক্লাসের মধ্যেই ঘুমিয়ে পড়ে।
বাণী জয়ের নোটগুলো কমপ্লিট করার পর তার দিকে তাকিয়ে অবাক হয়ে যায়, কারণ তাকে ঘুমানো অবস্থায় অনেক ভালো লাগছিল। তখন বাণী মনে মনে ভাবে, ওর সম্পর্কে আমার উল্টাপাল্টা চিন্তা করাই উচিত না, কারণ ও দেখতে যতটাই ভালো তার চেয়ে তিন ডবল খারাপ ছেলে। কিছুক্ষণ পর ক্লাস শেষ হয়ে যায়। জয় নোটের জন্য বাণীর দিকে হাত বাড়িয়ে দেয়। বাণী তার নোট দিয়ে এখান থেকে চলে যায়। কিছুক্ষণ পর আমরা জয়ের বন্ধুদের দেখতে পাই। জয়কে নিয়ে তারা উল্টাপাল্টা কথা বলছিল। যখন বাণী বাহিরে বের হয়ে আসে তখন তার বান্ধবীর সাথে তার দেখা হয়ে যায়। তার বান্ধবীকে সে জিজ্ঞাসা করে, তোমার হাতে কি হয়েছে? বান্ধবী বলে, আমার হাতে কি হবে, কিছুই হয়নি, ক্লাস ফাঁকি দেওয়ার জন্য হাতে এই প্লাস্টার লাগিয়ে ঘুরছিলাম। আচ্ছা তুমি এই প্লাস্টারটা রাখো, আমি কিছুক্ষণের মধ্যেই আসছি। তখন বাণী প্লাস্টারটি তার হাতে লাগিয়ে দেখতে যায়। যখন সে প্লাস্টার তার হাতে লাগায়, জয় এখানে চলে আসে আর বাণীকে জিজ্ঞাসা করে, কি হয়েছে তোমার? বাণী বলে, কিছুই হয়নি। তখন সে বলে, আচ্ছা তুমি কি হাতে ব্যথা পেয়েছো? যদি হাতে ব্যথা পেয়ে থাকো তাহলে আমার কাজ কীভাবে করবে? বাণীর মাথায় বুদ্ধি আসে, তাই সে বলে, হ্যাঁ হাতে ব্যথা পেয়েছি। তখন জয় বলে, আচ্ছা তোমার সুস্থ হওয়াটাই অনেক ইম্পর্টেন্ট। কিছুক্ষণ পর আমরা বাণীর ক্লাসে দেখতে পাই, আজ বাণীর পেন্টিং ক্লাস ছিল। তখন জয় ইচ্ছে করে বাণীর প্রত্যেকটি কাজে তাকে হেল্প করে, সে তাকে কোনো কাজই করতে দেয় না। তখন বাণী মনে মনে ভাবে, আমি যে ওকে মিথ্যে কথা বলেছি এটা তো ঠিক হয়নি, ওকে যতটা খারাপ ছেলে ভেবেছিলাম ততটা খারাপ সে নয়। তখন বাণী তার এক হাত দিয়েই কাজ করার চেষ্টা করে। বাণীকে এক হাত দিয়ে কাজ করতে দেখে জয় বলে ওঠে, একটি হাত তো এমনিতেই নষ্ট করে রেখেছো, অন্য হাতটিকে ভাঙার প্ল্যান করছো? যদি করে থাকো তাহলে কাজ করতে পারো। তখন বাণী বলে, তেমন কিছু হয়নি। তখন জয় বলে, কাজগুলো আমিই করে দিচ্ছি। অসাবধানতার কারণে জয় এখান থেকে পড়ে যেতে লাগে। তখনই বাণী তাকে আটকায় আর বলে, তুমি কি ঠিক আছো? তখন বাণী বলে ওঠে, হ্যাঁ আমি একদম ঠিক আছি। জয় মনে মনে ভাবে, এই মেয়েটি না হাতে ব্যথা পেয়েছিল, তাহলে এখন তার হাত একদম সুস্থ কীভাবে হয়ে গেল? বাণী তখন তার হাতে ব্যথা পাওয়ার অ্যাক্টিং করতে লাগে। তখন জয় বলে, আমাকে মিথ্যা বলার কি প্রয়োজন ছিল? আমি তোমাকে কি এমন করেছিলাম যে তোমার আমাকে মিথ্যাই বলতে হলো? তখন বাণী সব কিছু এক্সপ্লেইন করতে চায়, কিন্তু সে কোনো কারণে কোনো কিছুই বলতে পারে না। পরের সিনে আমরা বাণীকে দেখতে পাই। কিছুক্ষণ পর আমরা বাণীকে দেখতে পাই। বাণীর দেখা হয় সাক্ষীর সাথে। সাক্ষী বাণীর জন্য কফি নিয়ে আসে।
সাক্ষী বাণীকে জিজ্ঞাসা করে, তুমি কি টাকা পরিশোধ করেছো? তখন সাক্ষী বলে, তোমার কি মনে হয় আমি এত টাকা পরিশোধ করতে পারবো? এখন পর্যন্ত তো করতে পারিনি, তবে চেষ্টা করছি খুব শীঘ্রই করে দিব।
তখনই সাক্ষীর নজর পড়ে একটি কম্পিটিশনের কাগজের দিকে। তখন সে বলে, এই কম্পিটিশনে আমি পার্টিসিপেট করব। আমি জানি আমি জিততে পারবো। কম্পিটিশনের দিন চলে আসে। বাণী মনে মনে ভাবে, সাক্ষী কি জিততে পারবে? আসলে কি সাক্ষী জিততে পারবে? তখন সবাই বলে, সাক্ষী অনেক স্ট্রং, সে জিততে পারবে। এর আগের সিন দেখানো হয়, সাক্ষী অনেক সুন্দরভাবে সব কাজ করতে পারতো। সে অনেকগুলো বস্তা একসাথে উঠিয়ে নিয়ে যেতে পারতো, যেটা কিনা নর্মাল কেউ পারতো না। সাক্ষী যখন বক্সারে পাঞ্চ মারে তখন সে জিতে যায়। সবাই এখানে অনেক খুশি ছিল। জয় তো অবাক হয়ে যায়, সাথে সাক্ষীও অবাক হয়, কারণ এটা কেউই কল্পনা করতে পারেনি। টাকাগুলো পেয়ে বাণীর খুশির ঠিকানাই থাকে না। সে এতটাই খুশি হয় যে সে জয়কে টাকা পরিশোধ করে দিতে পারবে, আজ থেকে সে মুক্তি হতে পারবে। জয়ের কাছে সে চলে যায় আর জয়কে গিয়ে বলে, আজকের পর থেকে আমি মুক্তি, আমি কখনোই তোমার আর হোমওয়ার্ক করতে পারবো না। আমার অনেক বিরক্ত লাগে এইসব কাজ। আশা করি তোমার ফেস আমার আর কখনোই দেখতে হবে না, বা তোমার সাথে আমার কোনোদিনও আর দেখা হবে না। এখান থেকে সে সাক্ষীর সাথে তার গাড়িতে করে কোথাও যাওয়ার জন্য আসে। তখন সে সাক্ষীকে বলে, আচ্ছা সাক্ষী, আমরা সব বন্ধু বান্ধব মিলে কি তোমার সাথে ডিনার করতে পারি? তুমি কি আমাদের সাথে ডিনারে আসবে? তখন সে ওকে বলে। তারপর সে তার সব বন্ধুবান্ধবকে ডাকলে তার বন্ধুগুলো সাক্ষীকে দেখে কিছুটা অবাকই হয়। তারপর তারা সবাই মিলে রেস্টুরেন্টে খাবার খেতে চলে যায়। সাক্ষী তার বন্ধুবান্ধবের সাথে গল্প করে আর পরিচিত হয়। জয় তার বন্ধুদের নিয়ে বাইরে বসেছিল। তারা রেস্টুরেন্টে বসে খাবার খাচ্ছিল। তখন জয়ের বন্ধু বলে, মেয়েটি অনেক ভালো তাই না? সে তোকে কত হেল্প করেছে। তখন জয়েরও এই কথাটি মনে হয়। জয় একটি SMS লিখে, কিন্তু সে সেন্ড করার সাহস পায় না। তবে তার বন্ধু SMSটি সেন্ড করে দেয়। বাণী SMSটি দেখে কিন্তু কোনো রিপ্লাই করে না। তখন তার বান্ধবীরা তাকে বোঝায়, তুই কি রিলেশনে জড়াবি? বাণী বলে, আমি কখনোই রিলেশনে এখন জড়াতে চাই না। আগে আমি ছেলেদের বুঝবো, তারপর যদি আমার মনে হয় যে আমার রিলেশনে জড়ানো উচিত, তখন আমি রিলেশনে জড়াবো। তার আগে কখনোই আমি রিলেশনে জড়াবো না। এদিকে জয়ের বন্ধু জয়কে বলে, তুই এত ভালো একটি মেয়ে পেয়েছিস, তোর কাছে তো অনেক সুবর্ণ সুযোগ আছে, তুই মেয়েটিকে নিজের কবজায় করে নে, তোরা রিলেশনে যা, অনেক সুখে থাকবি। জয় মনে মনে ভাবে, আচ্ছা মেয়েটি কি আসলেই এত ভালো? তখন তার বন্ধু বলে, মেয়েটি 100% ভালো, কারণ সে তোর টাকাগুলো দিয়েছে। মেয়েটির শরীরে যা শক্তি আছে তোকে এক মিনিটেই শেষ করে ফেলতো। সিন শিফট হয়, লিকে দেখানো হয়। লি তার কলেজে চলে আসে। লি কলেজে আসার পর সাক্ষীর সাথে দেখা করে। তখন এই ক্যাফেতে বাণীও চলে আসে। বাণী তাদের সাথে কিছুক্ষণ কথা বলে, তাদের মধ্যে কিছুক্ষণ আড্ডা হয়। কিছুক্ষণ পর আমরা বাণীকে দেখতে পাই। জয় তার সামনে এসে জিজ্ঞাসা করে, আচ্ছা তুমি কি আমাকে কোনোভাবে ইগনোর করছো? তখন বাণী বলে, আমি তোমাকে ইগনোর করতেই যাব কেন? আমি তো তোমার টাকা পরিশোধ করে দিয়েছি, এখন আর কিসের প্রয়োজন বলো?
এইভাবে রাস্তা আটকানোর কি কোনো মানে আছে? তুমি রাস্তা আটকে কেন দাঁড়িয়ে আছো? তখন জয় বলে, তুমি আমাকে ট্যাবলেটটি দিতে গেলে কেন? এত কষ্ট করে ট্যাবলেটটি না দিলেই হতো, এর চেয়ে ভালো ছিল তুমি আমার নোটগুলো করছিলে এটাই করতে। তখন বাণী বলে, আমার সময় নেই। এটা বলে সে এখান থেকে চলে যায়। পরের সিনে আমরা বাণীকে সাক্ষীর সাথে দেখতে পাই। তখন বাণী ওই জায়গায় রেনকে দেখতে পায়। রেনের সাথে তার কী কথা হয় এটা আমাদের দেখানো হয় না। সিন শিফট হয়ে জয়ের কাছে চলে আসে। সে ক্লাসে মনোযোগ দিতে পারছিল না, বারবার সে বাণীকেই দেখতে পায়। আবারও সে বাণীর রাস্তা আটকে জিজ্ঞাসা করে, তুমি কেন আমাকে দেখতে চাও না? তুমি কি আমাকে পছন্দ করো না? তখন বাণী বলে যে না, আমি তোমার টাকা পরিশোধ করে দিয়েছি, আর কি প্রয়োজন বলো? তখন বাণী বলে, আমি তোমাকে সবসময় দেখতে চাই।